হ্যালো এভরিওয়ান, আজকে আমরা খুব সুন্দর একটা হিজাব দেখব। আমরা আজকে যে হিজাবগুলো দেখব এগুলো হচ্ছে এটাকে বলা হচ্ছে মুন শেডের মধ্যে হিজাব। খুব সুন্দর এই হিজাবগুলো হচ্ছে কটনের মধ্যে এবং শেড করা, দুইটা মানে কন্ট্রাস্ট করা। খুব সুন্দর এই হিজাবগুলো আজকে দেখাই দিব। এগুলো হচ্ছে কটনের মধ্যে, ক্র্যাপ কটনের মধ্যে, ক্র্যাপিং টাইপের যেই হিজাবগুলো সেই দেখতেই পাচ্ছেন, এগুলো ক্র্যাপিং হিজাব। তো খুব সুন্দর এই হিজাবগুলো, একদম এক্সক্লুসিভ এই হিজাবগুলো। একটা একটা করে আমরা দেখতে দেখি কত সুন্দর এই হিজাবগুলো। প্রত্যেকটা হিজাবই কিন্তু খুবই সুন্দর। আজকে যে হিজাবগুলো দেখাবো এগুলো চমৎকার, অনেক সুন্দর শেডের মধ্যে, দেখলেই আপনাদেরকে খুব পছন্দ হবে। দেখেন কত সুন্দর আজকের হিজাবগুলো। এই হিজাবগুলো যেই হিজাবগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু সুন্দর। এগুলো হচ্ছে লম্বায় যে লম্বা থাকবে হচ্ছে 180 সেন্টিমিটার, 180 মানে 180 সেন্টিমিটার, পাশে থাকবে 90 সেন্টিমিটার। এই হিজাবের পাশে থাকবে, এই পাশটাও কিন্তু অনেক বড়, 100 মানে 90 সেন্টিমিটার থাকবে। আর লম্বায় থাকবে হচ্ছে 180 সেন্টিমিটার, মানে হচ্ছে ফুল কাভারেজ থাকবে। খুব সুন্দর। এগুলো হচ্ছে প্রত্যেকটাই একটা করে আছে। যদি আপনি এই একটা নেন, তা একটা যদি শেষ হয়ে যায় কিন্তু সেকেন্ড পিস কিন্তু পাবেন না। খুব সুন্দর এই হিজাবগুলো, যার যেটা পছন্দ হবে খুব সুন্দর মানে খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ হচ্ছে এই হিজাবটা হচ্ছে একদম এক্সক্লুসিভ এবং এটা হচ্ছে মানে ক্র্যাপ টাইপের এই হিজাবটা দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে ক্র্যাপিং টাইপের, একটু টান দিলে একটু বলবে, এগুলো হচ্ছে একটু টানলে একটু বলবে। তো এই হিজাবটার ডিটেলসটা বলে দিলাম। এখন শুধু আমি কালারগুলো দেখাবো। খুব সুন্দর সুন্দর শেডের মধ্যে, মুন শেডের মধ্যে এই হিজাবগুলো দেখতেই পাচ্ছেন, মাল্টি কালারের মধ্যে। এগুলো কিন্তু যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরলে কিন্তু খুবই ভালো লাগবে। তো এক এক করে দেখা দিতেছি। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 400 টাকা। 400 টাকায় নিতে পারবেন আমাদের এই হিজাবগুলো। খুব সুন্দর, প্রত্যেকটা হিজাবই কিন্তু খুব সুন্দর। দেখেন এগুলো কিন্তু কালারগুলো কিন্তু হোয়াইট, ব্লু এবং পিঙ্ক কালারের কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর ক্র্যাপিং এর হিজাবগুলো। এগুলো কিন্তু নতুন আসছে, আমাদের নতুন চলে আসছে এই হিজাবটা। এই হিজাবটা লম্বা থাকবে হচ্ছে 180 সেন্টিমিটার লম্বা, আর হচ্ছে 90 সেন্টিমিটার হচ্ছে পাশে থাকবে 90 সেন্টিমিটার। খুব সুন্দর, প্রত্যেকটা হিজাবই কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন। এক পিস শেষ হয়ে গেলে সেকেন্ড পিস পাবেন না। এই হচ্ছে আমাদের হিজাবগুলো, খুব সুন্দর সুন্দর হিজাব। প্রত্যেকটা হিজাবই কিন্তু খুব সুন্দর এবং শেডগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর। প্রত্যেকটা হিজাবেরই শেডগুলো প্রত্যেকটা একটার চেয়ে আরেকটা কিন্তু আরও বেশি সুন্দর। চাইলে 2 থেকে 3টা করে নিতে পারেন, আপনার যেটা যেটা পছন্দ খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো হচ্ছে এই আমরা ইজিলি পাওয়া যায় না। যেগুলো হচ্ছে বেশি সুন্দর হিজাব সেগুলো কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সেগুলো কিন্তু চাহিদা খুব বেশি ডিমান্ড থাকে, তাই কিন্তু খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। তাই যার যার পছন্দ এই ক্র্যাপ হিজাবগুলো, এই ক্র্যাপ কটনের মধ্যে এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং খুবই সুন্দর এই হিজাবগুলো। প্রত্যেকটা হিজাবই খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই হিজাবগুলো যার যেটা পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে 400 টাকা। প্রাইস থাকবে মাত্র 400 টাকার মধ্যে। খুব সুন্দর এই ক্র্যাপ হিজাবগুলো নিতে পারবেন Shopno Lifestyle থেকে। অনলাইনে অর্ডার করতে পারবেন এবং শপে এসেও নিতে পারবেন। আমাদের শপে এসেও নিতে পারবেন এবং অনলাইন থেকেও নিতে পারবেন। অনলাইন থেকে যারা যারা নেবেন অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ দিবেন। শরীয়তপুরের মধ্যে ডেলিভারি চার্জ 60 টাকা, শরীয়তপুরের বাইরে হচ্ছে 120 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ। খুব সুন্দর প্রত্যেকটা হিজাব কিন্তু অনেক সুন্দর সুন্দর, এই প্রত্যেকটা শেড খুবই সুন্দর। এই বর্তমানে ট্রেন্ডি এই হিজাবগুলো, বর্তমানে এই ক্র্যাপ হিজাবগুলো খুব ভালো চলতেছে এবং দেখতেও খুব সুন্দর লাগে। মাল্টি কালার, খুব অনেকগুলো ড্রেসের সাথে পরলে ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে পরতে পারেন এই হিজাবগুলো। আর হচ্ছে এগুলো খুবই কমফোর্টেবল এই হিজাবগুলো কটন হওয়াতে এবং ক্র্যাপ হওয়াতে, এবং পরতেও খুব কিন্তু আরামদায়ক। খুব সুন্দর এই হিজাবগুলো। পাশে থাকবে হচ্ছে 180 ইঞ্চি, 80 সেন্টিমিটার, লম্বা থাকবে 180 সেন্টিমিটার, আর পাশে থাকবে হচ্ছে আপনার 90 সেন্টিমিটার। খুব বড় ফুল কাভারেজ দিবে আপনার হিজাবগুলো। খুব সুন্দর আমাদের এই হিজাবগুলো যেগুলো আসছে সেগুলোর মধ্যে এটা একটা মানে খুব এক্সক্লুসিভ একটা হিজাব, খুব সুন্দর, যে দেখে সেই পছন্দ করে এই হিজাবগুলো। কারণ হচ্ছে খুব দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্রত্যেকটা হিজাব কিন্তু, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর এই হিজাবগুলোর মধ্যে। এটার মধ্যে আজকে যেগুলো দেখাই দিতেছি এগুলো হচ্ছে ক্র্যাপ হিজাব, ক্র্যাপ টাইপের কটনের মধ্যে ক্র্যাপ হিজাবগুলো। প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার, সুন্দর সুন্দর কালার আছে। দেখেন প্রত্যেকটা মাল্টি শেডের মাল্টি কালারের মধ্যে কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর হিজাবগুলো, এবং লম্বায়ও কিন্তু অনেক বড়, লম্বা এবং পাশে কিন্তু অনেক বড় এই হিজাবগুলো। এগুলো হচ্ছে 90 সেন্টিমিটার হচ্ছে পাশে, আর লম্বায় হবে আপনার 180 সেন্টিমিটার। প্রত্যেকটা হিজাব খুবই সুন্দর, নিয়ে নেবেন যার যেটা দরকার খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ হচ্ছে স্টক কিন্তু লিমিটেড, তাই হচ্ছে সীমিত স্টক, তাই এগুলা যার যেটা পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন। খুব সুন্দর এই হিজাবগুলো, প্রত্যেকটা হিজাবের শেডগুলো দেখেন একটার চেয়ে আরেকটা আরও বেশি সুন্দর, তাই কোনোটা রেখে আপনি কোনটা নেবেন এরকম একটা কনফিউশনের মধ্যে পড়ে যাবেন যদি এই হিজাবগুলো দেখেন। খুব সুন্দর, প্রত্যেকটা হিজাবই সুন্দর। এই হচ্ছে আজকের আমাদের হিজাবগুলো। আরেকটা হিজাব আছে, এই লাস্ট ওয়ানটা আরও বেশি সুন্দর, এই লাস্ট ওয়ানটা হচ্ছে আরও বেশি সুন্দর। দেখেন এটা, এই হিজাবটা কিন্তু আরও বেশি সুন্দর। প্রত্যেকটা হিজাবই কিন্তু সুন্দর আছে, খুব সুন্দর সুন্দর হিজাবের মধ্যে এই হিজাবগুলো। এগুলো হচ্ছে ক্র্যাপ টাইপের হিজাব। তো আজকে দেখাই দিলাম আমরা এই হিজাবগুলো। তো অন্য একটা ভিডিওতে আপনাদেরকে আরেকটা আইটেম দেখাবো। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।